আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশে যারা ক্ষমতার কাছাকাছি আছেন এবং যারা ক্ষমতায় আছেন, পাশাপাশি আওয়ামী বিরোধী যারা আছেন, মানে কি বলে তীব্র বিরোধিতা যারা করেন, মানে আওয়ামী লীগের বিরোধিতা করা যাদের মূল রাজনীতি, তারা কিন্তু ব্যাপকভাবে খুশি হয়েছিলেন যখন ট্রাম্পের সাথে মোদির দূরত্ব সৃষ্টি হলো। প্রথমে ভারতের উপর 25% শুল্ক আরোপ করলো। পরবর্তীতে যখন দেখা যাইতেছে যে না, ভারত তো রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতেছে না, তখন কি করলো, জরিমানা স্বরূপ আরও 25% করা হলো এবং পাশাপাশি হুমকি দিয়ে রাখা হলো যে 50% শুল্ক হয়ে গেছে অলরেডি, 25 25 50, তোমাদের উপর 500% শুল্ক আরোপ করা হবে তোমরা যদি আমাদের থেকে তেল না কেনো, তোমরা যদি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ না করো। আমরা এটা একটা ভাবনার বিষয় যে আদৌ যদি এইভাবে একটা রাষ্ট্রের উপর 500% শুল্ক আরোপ করা হয় তাহলে কি কোন দিকে এগোচ্ছে আন্তর্জাতিক রাজনীতি মহলে। তারপরে আমরা দেখলাম যে 2025 সালের অক্টোবরের 30 তারিখে নরেন্দ্র মোদীর পক্ষ থেকে, অর্থাৎ ভারতের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের উপরও 25% শুল্ক আরোপ করা হলো, যেটা কার্যকর হলো নভেম্বরের 1 তারিখে। আর আমাদের সামনে আসলো কখন? 2026 সালের জানুয়ারি মাসে, যখন আমরা দেখলাম যে যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীরা ডোনাল্ড ট্রাম্পের কাছে চিঠি লিখলেন এবং আহ্বান জানালেন যে আপনার হস্তক্ষেপ কামনা করি, ভারত তো আমাদের উপর পাল্টা শুল্ক আরোপ করছে, ব্যবসা বাণিজ্য আমাদের সমস্যা হচ্ছে। আপনি বিষয়টা লক্ষ্য করুন, গড়ে প্রতি বছর ভারত যুক্তরাষ্ট্র থেকে পণ্য আমদানি করে প্রায় 87.5 বিলিয়ন মার্কিন ডলার সমমূল্যে, আর অপরদিকে যুক্তরাষ্ট্র ভারত থেকে পণ্য আমদানি করে 120 বিলিয়ন মার্কিন ডলার সমমূল্যের। তাহলে কারা বেশি আমদানি করে? যুক্তরাষ্ট্র। এখন যুক্তরাষ্ট্র ভারতের উপর শুল্ক আরোপ করছে, ভারত পাল্টা শুল্ক আরোপ করছে, চাপে পড়ে গেছে ডোনাল্ড ট্রাম্প স্বয়ং নিজে। আমি কিন্তু এই বিষয়ে একটা ভিডিওতে বলছিলাম, ওই ভিডিওর শিরোনাম ছিল মোদিকে তুচ্ছ ভেবে ভারতের উপর শুল্ক চাপিয়ে দেওয়া ডোনাল্ড ট্রাম্পের নিজের জন্যই ক্ষতির কারণ হতে পারে, মোদিকে তুচ্ছ ভাবা ঠিক হয়নি, এরকমভাবে শিরোনাম দিয়ে আমি একটা ভিডিও করছিলাম। সেই ভিডিও অনেকেই দেখছেন, আপনারা অনেকেই মন্তব্য করছেন, যারা এখনও দেখেন না দেখে নিতে পারেন, আমার এই ইউটিউব চ্যানেলে আছে। কিন্তু এই যে গতকালকে মোদির সাথে ট্রাম্পের যে একটা ফোন আলাপ হলো, সেই ফোন আলাপের পরে ট্রুথ সোশ্যালে ডোনাল্ড ট্রাম্প যে পোস্টটা দিছেন, সেই পোস্টে তিনি যে কথাগুলো লিখেছেন সেগুলো পড়ে আমার কাছে মনে হলো যে মোদির সাথে কথা বলতে পেরে ট্রাম্প বেজায় খুশি, ব্যাপক খুশি, আনন্দে উচ্ছ্বাসিত হয়ে উঠছেন। আমি একটু তার পোস্টটা পড়ে আপনাদেরকে শোনাবো, আপনিও বুঝতে পারবেন এবং আপনিও নির্ধারণ করতে পারবেন যে এই যে দুইটা বিশ্ব মোড়লের আবার তাদের মধ্যে যে দূরত্ব সৃষ্টি ছিল সেটা দূরত্বটা ঘুচিয়ে আবার তারা কাছাকাছি অবস্থান এবং তারা একে অপরকে পুনরায় আবার বন্ধু ডাকা শুরু করতেছে। তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের রাজনীতিতে কতটুকু প্রভাব পড়তে পারে সেটা আমরা এই মোদি, ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদির তাদের যে এই যে ফোন আলাপের পরে যে দুজনের মন্তব্য সোশ্যাল মিডিয়াতে তারা ছাড়িয়ে দিচ্ছেন, সেইটা পড়লে জানলে আমরা কিন্তু এইটা নির্ধারণ করতে মানে ধারণাটা নিতে পারবো যে বাংলাদেশে কতটুকু প্রভাব পড়তে পারে। ট্রুথ সোশ্যালে দেওয়া একটি পোস্টে ট্রাম্প বলেছেন যে ভারত বাণিজ্য বাধা শূন্যে নামিয়ে আনবে এবং রাশিয়ান তেল কেনা বন্ধ করবে। রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে দিল্লির অস্বীকৃতির জন্য আরোপিত অতিরিক্ত 25% শুল্ক প্রত্যাহার করা হবে। ওই যে জরিমানা যে 25% করছিল সেইটা তো প্রত্যাহার করবেই, পাশাপাশি মূল যে 25% শুল্ক সেইটাও কমে 18% নিয়ে আসবে। দেখেন, প্রায় 2 দশক ধরে চলমান আলোচনার অবসান ঘটিয়ে ভারত এবং ইউরোপীয় ইউনিয়ন একটি যুগান্তকারী বাণিজ্য চুক্তি ঘোষণা করার এক সপ্তাহেরও কম সময়ের মধ্যে এই ঘোষণাটি এলো। যখন দেখলো যে ভারত ইউরোপীয় ইউনিয়নের সাথে তাদের সেই দীর্ঘ আলোচনার অবসান ঘটিয়ে চুক্তি তারা করছে, তখন ডোনাল্ড ট্রাম্প তো বুঝতে পারছে যে আমাদের উপর পাল্টা শুল্ক আরোপ করলো মোদী সরকার, পাশাপাশি আবার ইউরোপীয় ইউনিয়নের সাথে চুক্তি করতেছে, তাহলে তো 12টা তাদেরই বেজে যাবে। তখন কি করলো, মোদির সাথে ফোনে যোগাযোগ করলো। এখন সম্পর্ক আগের মতো তেলতেলা। দেখেন, আমি আসতেছি বিষয়টাতে। এর আগে সামাজিক মাধ্যম এক্সে দেওয়া একটি পোস্টে চুক্তির বিষয়ে সন্তোষ প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রীও। মিস্টার মোদি বলেছেন আমেরিকার সাথে একটি চুক্তি হয়, এটি তিনি আনন্দিত। মানে ডোনাল্ড ট্রাম্প আনন্দিত, আনন্দ পাইছে যে মোদির সাথে চুক্তি হয়েছে। দেখেন, এদিকে নিজের পোস্টে ট্রাম্প লিখেছেন, নরেন্দ্র মোদির সাথে সকালের ফোনালাপে বাণিজ্য এবং রাশিয়া ইউক্রেনের যুদ্ধ নিয়ে আলোচনা অন্তর্ভুক্ত ছিল। তিনি রাশিয়ান তেল কেনা বন্ধ করতে এবং মার্কিন যুক্তরাষ্ট্র এবং সম্ভবত ভেনেজুয়েলা থেকে আরও অনেক তেল কিনতে সম্মত হয়েছে বলে উল্লেখ করেছেন ট্রাম্প। ট্রাম্প আরও বলেন, মোদির অনুরোধে তিনি তাৎক্ষণিকভাবে একটি বাণিজ্য চুক্তিতে সম্মত হয়েছেন, যার মাধ্যমে শুল্ক কমানো হবে এবং ভারতের শুল্ক এবং অশুল্ক বাধা শূন্যে নেমে আসবে। হোয়াইট হাউসের একজন কর্মকর্তা বিবিসিকে নিশ্চিত করেছেন যে এই চুক্তির অংশ হিসেবে রাশিয়ান তেল কেনার সঙ্গে সম্পর্কিত শুল্ক প্রত্যাহার করা হবে এবং অন্য শুল্ক কমে 18% আনা হবে। আমি যেটা বললাম যে রাশিয়া থেকে তেল কেনার পরিপ্রেক্ষিতে যে 25% শুল্ক বাড়তি চাপিয়ে দেওয়া হয়েছিল সেটা তো নাই, বাতিল হয়ে গেছে, বাতিল হয়ে যাবে। পাশাপাশি 25% শুল্ক যে স্বাভাবিকভাবেই দেওয়া হয়েছে, বিশ্বের অন্যান্য রাষ্ট্রে যেভাবে দিচ্ছেন, সেইটাও কমিয়ে 18% নিয়ে আসবে।
এই চমৎকার ঘোষণার জন্য ভারতের 1.4 বিলিয়ন জনগণের পক্ষ থেকে প্রেসিডেন্ট ট্রাম্পকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ, এক্সে বলেছেন মিস্টার মোদি। যখন দুটি বৃহৎ অর্থনীতি এবং বিশ্বের বৃহত্তম গণতন্ত্র একসাথে কাজ করে, তখন এটি আমাদের জনগণের উন্নয়ন করে এবং পারস্পরিক সহযোগিতার জন্য প্রচুর সুযোগ তৈরি করে, তিনি আরও যোগ করেন। মানে নরেন্দ্র মোদী এই বিষয়গুলো বলছেন। দেখেন, দুইটা দেশের আলোচনা হয়েছে, নতুন করে বাণিজ্য চুক্তি হয়েছে। অবশ্যই দুইটা দেশেরই এখানে স্বার্থ আছে, দুইটা দেশেরই জন্যই ভালো। কেউ যে মানে কি বলে যে দয়া দেখানো সেরকম বিষয় না, দুইটা দেশই চাপে পড়ে তারা আবার একত্রিত হয়। কারণ ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে চাপ দেওয়া হয়েছে, চাপে ফেলানোর চেষ্টা করা হয়েছে। মোদি করছে কি, তিনি তার চাণক্য নীতি অনুসরণ করে ট্রাম্পকেও চাপে ফেলাইছে। এখন ট্রাম্প বাধ্য হয়ে মোদির সাথে আলোচনা করে, যোগাযোগ করে সেই শুল্ক আরোপ কমানো, কমে নিয়ে আসা, আবার বন্ধু হওয়া, সকল কিছু আবার নতুন করে তারা সংযোগ স্থাপন করতেছে। এইটার পরিপ্রেক্ষিতে আপনারা কিন্তু এটা ইতিপূর্বে জানেন যে যখন ভারতের প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্র সফরে গেলেন, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার পরে, প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরে যখন দুই নেতার বৈঠকে সাংবাদিক প্রশ্ন করলেন বাংলাদেশ বিষয়, তখন কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলছিলেন যে ওইটা সমস্ত আমার বন্ধু আছে, পার্শ্ববর্তী রাষ্ট্র প্রধানমন্ত্রী আছে, আমার বন্ধু এগুলো দেখবে। তার মানে তিনি বোঝানোর চেষ্টা করছেন যে বাংলাদেশকে আমেরিকা দেখে কিন্তু ভারতের চোখ দিয়ে দেখে। তারপরে যখন দুই নেতার মধ্যে দূরত্ব সৃষ্টি হলো, তখন তো ওই যে ভারত বিদ্বেষী যাদের রাজনীতির মূল লক্ষ্য, আওয়ামী লীগ বিদ্বেষী যাদের মূল লক্ষ্য, রাজনৈতিক মূল লক্ষ্য, তারা তো আনন্দে একবারে লাফালাফি শুরু করে দিলেন যে তাহলে তো এখন আর আমেরিকা ভারতের চোখ দিয়ে দেখবে না। আর বর্তমান অন্তর্বর্তী সরকারকে নিয়োগ কারা দিচ্ছেন বা কারা ক্ষমতা এনে বসিয়েছেন সেটাও তো জানেন। এটা কিন্তু সমগ্র আমেরিকা যুক্তরাষ্ট্র না, এটা হচ্ছে বিল ক্লিন্টন ফাউন্ডেশন এবং জো বাইডেন প্রশাসনের একটা ডিপ স্টেটের, ওই জর্জ সোরেসের ডিপ স্টেট। কিন্তু এখন তো ডোনাল্ড ট্রাম্প তো মানে যেটা বলেন সেটা করেন এবং তিনি বলে দেন, সব প্রকাশ করে দেন। এখন যখন নতুন করে মোদির সাথে সম্পর্ক হলো, তাহলে নিঃসন্দেহে আগে সে বক্তব্যটা পুনরায় আবার ই হলো। যাই হোক প্রিয় দর্শক, একই বিষয়, আপনার মতামতও ভিন্ন হতে পারে, আমার মতামতও যুক্তি ভিন্ন হতে পারে। অবশ্যই আপনার মতামত যুক্তি কমেন্ট বক্সে গঠনমূলকভাবে লিখে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।